ভাই, আজকে যে বিষয়টি আপনাদের আমি ভিডিও ধারণ করছি এটা নামুজা বগারপাড়া জান্নাতিয়া মসজিদের গেটে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম আশিকুর রহমান।
ও, তো আপনি তো এখানে দীর্ঘদিন ছিলেন এই নামুজায়।
হ্যাঁ,
তো থাকার পরে আপনি এখানে এই মুসলমান ধর্মের সাথে সম্পর্ক রাখে আপনি ছিলেন, যে ধর্ম গ্রহণ করছিলেন। তা এখন আপনি কোথায় যেতে চাচ্ছেন?
আমি এখান থেকে অন্য জায়গায় চলে যাচ্ছি, যে ওখানে অন্য কর্ম যেটাই হোক করে করা লাগবে, একটা কর্ম করা, যে এখানে আর থাকতে চাই না।
তো আপনি কর্মের তাগিদে যাচ্ছেন।
হ্যাঁ, কর্মের তাগিদে।
তা আপনার উপর কোনো কেউ চাপ প্রয়োগ করছে বা কোনো সমস্যা বা কিছু কারোর উপর কোনো অভিযোগ বা কোনো কিছু?
না, কেউ চাপ দেয়নি, কেউ কিছু বলেনি, সবাই ভালোই বাসে এখানে, কিন্তু আমার মনের ইচ্ছাতে আমি চলে যাচ্ছি।
যাক, আপনার কর্মের জন্য চলে যাচ্ছেন।
হ্যাঁ, কর্ম।
তো এটাই ভাই, আচ্ছা, ধন্যবাদ।